নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের একটা দারুণ মজার রেসিপি দেখাবো, চাল কুমড়ো ভাপা। কিভাবে করবে সেটা দেখে নাও। কিভাবে চাল কুমড়ো কাটছি, কিভাবে মশলা বানাচ্ছি, সব কিছু আমি তোমাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। এইভাবে যদি চাল কুমড়ো ভাপাটা করো তাহলে চাল কুমড়োর ওই ছেচকি বা চাল কুমড়োর ঘন্ট এগুলো আর খেতে ইচ্ছা করবে না। এইভাবেই কিন্তু বারবার মনে হবে চাল কুমড়ো ভাপাটা তৈরি করি। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে আমি চাল কুমড়ো ভাপাটা তৈরি করছি। আমি এখানে নিয়ে নিয়েছি একটা গোটা চাল কুমড়ো। চাল কুমড়োটাকে আমি প্রথমে আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চাল কুমড়োর যে বোটার দিকটা সেটা আর মাথার দিকটা এই দুটোকে কেটে বাদ দিয়ে দেব। দেওয়ার পরে তারপরে চাল কুমড়োর যে খোসাটা আছে সেটাকে আমি আস্তে আস্তে ছাড়িয়ে নেব। তার আগে এটাকে দুটো টুকরো করছি, কারণ গোটা চাল কুমড়োটা ছাড়াতে একটু অসুবিধা হবে, সেই জন্য আগে এটাকে দুটো টুকরো করে নিচ্ছি। দুটো টুকরো হয়ে গেছে। দেখো চাল কুমড়োটা কত কচি, দেখেছো? এবার এটাকে আমি আস্তে আস্তে এর খোসাটাকে ছাড়িয়ে নেব। তোমরা চাইলে বটি দিয়েও ছাড়াতে পারো, আবার ছুরি দিয়েও ছাড়িয়ে নিতে পারো। আমি এইভাবে আস্তে আস্তে চাল কুমড়োর পুরো খোসাটাকে একদম ছাড়িয়ে নেব। হয়ে গেছে পুরো চাল কুমড়োটা দেখো আমার ছাড়ানো। এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এটাকে কাটছি। ঠিক অর্ধচন্দ্রাকৃতিভাবে আমি চাল কুমড়োটাকে কাটবো। চাল কুমড়োর কাটার পরে এর যে থিকনেসটা দেখো ঠিক এই রকম থাকবে। এইভাবে পুরো চাল কুমড়োটাকে আমি কেটে নেব।
হয়ে গেছে পুরো চাল কুমড়োটা কেটে নেওয়া। একই সাইজের আমি সবকটাকে কেটে নিয়েছি। এবার একটা মশলা বানাবো। আমি এখানে সর্ষে নিয়ে নিচ্ছি। দেখো দু টেবিল চামচ সর্ষে আমি এখানে নিলাম। সর্ষেটাকে আগে আমি আরেকটু বেশি নিই, তিন টেবিল চামচ নিই, তাহলে পারে যেহেতু অনেকটা রয়েছে তো সুবিধা হবে। এবার এটাকে আগে শুকনো আমি গুঁড়ো করে নিলাম। শুকনো গুঁড়ো করে নিলে তারপরে জল দিলে পেস্টটা খুব ভালো হয়। এবার এর মধ্যে মিশিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার সবজি কিন্তু খাওয়া ভীষণ উপকারী শুকনো লঙ্কার থেকে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এবার জলটা দিয়ে আমি এটাকে আবার একটুখানি পেস্ট বানিয়ে নেব।
হয়ে গেছে দেখো পেস্টটা সম্পূর্ণ তৈরি করা। ঠিক এরকম একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এবার আমি গ্যাসের ওপরে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটায় সামান্য পরিমাণে আমি একটুখানি তেল নিয়েছি, মানে অন্তত হাফ চা চামচ মতো তেল এখানে আছে, সর্ষের তেল। তেলটা যেই গরম হয়ে যাবে তখন এই চাল কুমড়োগুলোকে আমি তাওয়ার উপরে সুন্দর করে সাজিয়ে দেব। একটা পিঠ যেই হালকা ভাজা হয়ে যাবে তখন উল্টে আমি আবার আর একটা পিঠকে ভালো করে ভাজা করে নেব। তোমরা হয়তো বলতে পারো যে চাল কুমড়োটা ভাজার কি দরকার, সরাসরি এটাকে রান্না করে নিলেই হয়। কিন্তু সরাসরি রান্না করলে চাল কুমড়োর একটা আলাদা গন্ধ থাকে, সেটা কিন্তু থেকে যায়, একটা জলো জলো ভাব থাকে। কিন্তু এইভাবে যদি ভেজে নাও তাহলে কিন্তু চাল কুমড়োর টেস্টটা অনেক বেড়ে যাবে। হয়ে গেছে সবগুলো ভেজে নেওয়া। দেখো এরকম সুন্দর করে ভেজে নিতে হবে সবগুলোকে। এবার এই যে পেস্টটা আছে, আমি নিয়ে নিচ্ছি একটা টিফিন কৌটো। এই কৌটোর মধ্যে পেস্টটাকে আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিলাম। এবার এর মধ্যে মিশিয়ে নেব সামান্য পরিমাণে সর্ষের তেল। এখানে এক টেবিল চামচ মতো সর্ষের তেল আমি নিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সুন্দর করে মিশিয়ে নিয়ে যাতে লবণটা গলে যায়। এবার তারপরে দিয়ে দেব ভেজে রাখা বা ভাপিয়ে রাখা যে চাল কুমড়োগুলো। চাল কুমড়োগুলো দিয়ে এবার এইটার সঙ্গে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা তোমরা হাত দিয়ে করলেই বেশি ভালো হবে, তাহলে প্রত্যেকটা চাল কুমড়োর গায়ে সমানভাবে পেস্টটা লেগে যাবে। আর দিয়ে দিলাম বেশ কিছু কাঁচা লঙ্কা। এবার ভালো করে ঢাকনাটা টাইট করে নিলাম। এবার এখানে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াই বেশ পরিমাণে জল নিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, তার মধ্যে আমি টিফিন কৌটোটাকে বসিয়ে দিলাম। এবার ওপর দিয়ে এটাকে একটা ঢাকা দিয়ে দিলাম, যাতে একটু চাপা থাকে টিফিন কৌটোটা, যাতে জল ফুটলে নড়ে বা সরে না যায়। এবার দেখো জলটা শুকিয়ে এসছে, সামান্য পরিমাণে জল আর আছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। অন্তত প্রায় ছ থেকে সাত মিনিট আমি রান্নাটা করেছি। আর গ্যাসটা কিন্তু আমার ছিল লো টু মিডিয়াম ফ্লেমে। গরম অবস্থায় আমি এবার একটুখানি খুলে দেখে নেব কেমন হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা চাল কুমড়ো কিন্তু একদম নরম হয়ে গলে গেছে। আমি কেটে দেখাচ্ছি তোমাদের, দেখো কেমনভাবে নরম হয়েছে। দেখো একদম পুরো গলে গেছে। ঠিক এইভাবেই কিন্তু চাল কুমড়ো যদি ভাপা তুমি করো তাহলে পারে গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগবে খেতে।
সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি মনে করো একটু বেশি ভালো লেগেছে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি নতুন নতুন রেসিপি তোমরা পেতে চাও আমার কাছ থেকে তাহলে নোটিফিকেশান বেলটাকে একটু প্রেস করে দিও, তাহলে আমি যত নতুন নতুন রেসিপি তৈরি করব সেগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিও দেখে কেমন লাগলো মতামত দিয়ে অবশ্যই জানাবে, তাহলে আমি আরও বেশি খুশি হব, আরও বেশি আনন্দ পাবো। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনুরোধ করব আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিও। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমনি কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে। তাহলে আজকের ভিডিও আর আমি দীর্ঘায়িত করছি না, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে। ততদিনে প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে।